আরে বাপ রে, বুবলি এটা অপু বিশ্বাসকে কি দেখাচ্ছে? অপু বিশ্বাসকে বুবলি দেখাচ্ছে যে আমি স্বামী সন্তান নিয়ে কতটা সুখে রয়েছি। কিন্তু বুবলি অপু বিশ্বাসকে ফাঁদে ফেলতে গিয়ে নিজেই কিন্তু ফাঁদে পড়ে গেছে। এবার বলবেন কেন, তাই না? বুবলি অপু বিশ্বাসকে দেখানোর জন্য আমেরিকা থেকে নতুন ভিডিও পোস্ট করেছে। চলো আপনাদেরকে পুরো ডিটেলসে বলবো যে বুবলি এবার কিভাবে ফাঁদে পড়লো, বুবলি ভালো নেই। চলুন ডিটেলসে বলবো। প্রথমত বলি বন্ধুরা যে বুবলি বুবলি হঠাৎ করে আবার উদয় হয়েছে। যেই বুবলি এতদিন ধরে চুপ, একদম পুরো সাইলেন্ট, তারপর হঠাৎ করে বুবলি কিন্তু সোশ্যাল মিডিয়াতে আবার উদয় হয়েছে। কিন্তু কেন, তাই না? কারণ দেখুন যে অপু বিশ্বাসকে ডাউন করার জন্য বুবলি কিন্তু বহু চেষ্টা করেছে, তাই না? আর আমি আপনাদেরকে বারবার বলি যে অপু বিশ্বাসকে কেন ভালো লাগে, কারণ অপু বিশ্বাস নিজের মতো করে চলেন, এমনকি যে অপু বিশ্বাস সবসময় নিজের কাজের দিকে ফোকাস রাখে। সে কিন্তু অন্যকে জ্বালানোর জন্য বা অন্যকে ডাউন করার জন্য কখনো কিন্তু চেষ্টা করে না, কিন্তু যেটা বুবলি করে। অপু বিশ্বাসকে আপনারা দেখছেন যে একের পর এক ইন্টারভিউ, একের পর এক ইভেন্ট উনি কিন্তু যাচ্ছেন। এমনকি ওনাকে বলা হচ্ছে উদ্যোক্তা অপু বিশ্বাস। কেন বলা হচ্ছে? এই যে নতুন নাম অপু বিশ্বাসের পাশে লেগেছে, কিন্তু কেন? কারণ অপু বিশ্বাস সত্যি নিজের লাইফে ফোকাস রেখেছেন, উনি কিন্তু অন্য কোনো দিকে নড়াচড়া করছেন না। কিন্তু বুবলি স্বামী সন্তানকে নিয়ে রয়েছে, এটা আমরা সবাই জানি, তাই না? যে আমেরিকাতে বুবলি নিজের সন্তান আর শাকিব খানের সাথে রয়েছেন, যেখানে আমরা এটাও জানি যে শাকিব খানের বর্তমান স্ত্রী রূপে কিন্তু বুবলি আছে, যেটা অপু বিশ্বাস নেই, এটা আমরা জানি, তাই না? তা বলে বুবলি যে এমন কিছু করবে সেটা সত্যি আমাদের জানা ছিল না। মানে বুবলি দেখাতে চেয়েছে যে অপু বিশ্বাসের ভক্তরা এবার দেখুক, বিশেষ করে অপু বিশ্বাস দেখুক যে আমি কতটা সুখে রয়েছি, কোয়ালিটি টাইম আমি স্পেন্ড করছি আমেরিকাতে শাকিব খানের সাথে, মানে আমরা কত এনজয় করছি, কত মজা করছি। এর আগে বুবলি কিন্তু সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছিল কয়েকটা ফটো, যেই ফটোতে আমাদেরকে দেখাতে চেয়েছিল যে আমরা কতটা ক্লোজ, কতটা সুন্দর আছি, কতটা আমাদের মধ্যে মানে সম্পর্ক ভালো আছে শাকিব খানের সাথে বুবলির, তাই না? বিশেষ করে সম্পর্ক ভালো, বিশেষ করে তারা কতটা রোমান্টিক মুহূর্ত স্পেন্ড করছে, সেই মুহূর্তগুলো আমাদের সাথে মানে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করেছিল, যেখানে আমরা দেখেছিলাম। আর সে কোথাও না কোথাও দেখাতে চেয়েছিল স্পেশালি অপু বিশ্বাসকে, যে অপু বিশ্বাসকে দেখুক আর সে জ্বলুক, সে কষ্ট পাক। কিন্তু আদৌ কি সেটা হয়েছিল? অপু বিশ্বাস না সেদিন কষ্টে ভেঙেছিলেন, না আজকে অপু বিশ্বাস কষ্টে ভেঙেছেন। ইভেন অপু বিশ্বাস গতকালকে আরেকটি ইন্টারভিউ করেছেন, যেখানে অপু বিশ্বাসের রূপ, অপু বিশ্বাসের সৌন্দর্যটাকে নতুন করে পরিস্ফুটিত করা হয়েছে। সেটা নিয়ে আপনাদেরকে পরে বলবো, কিন্তু এই ভিডিওতে যেটা বলবো সেটা হলো যে বুবলি আমেরিকা থেকে একটি ভিডিও পোস্ট করেছে সোশ্যাল মিডিয়াতে, যেই ভিডিওতে দেখা যাচ্ছে যে তার সন্তান মানে শেহজাদ খান আর বুবলি রয়েছে সামনে, মানে ফ্রন্টে, আর পেছনে ক্যামেরার পেছনে রয়েছে গিয়ে শাকিব খান। গলার আওয়াজ শুনে যেটা বোঝা যাচ্ছে শাকিব খান সেখানে বলছেন this is superstar Shehzad Khan. মানে খুব আনন্দের সহিত একজন সন্তানের বাবা সন্তানকে নিয়ে নিশ্চয়ই কখনো নেগেটিভ চিন্তাভাবনা করবেন না, বা কখনো সন্তানকে নিয়ে তার ভবিষ্যৎকে নিয়ে সবসময় মানে এনার্জি বা উৎসাহজনক কথা বলবেন, যেটা উনি কাজ করেন। মানে শাকিব খান একজন সুপারস্টার, একজন মেগা স্টার, তো উনি সবসময় চাইবেন যে আমি যেহেতু মেগা স্টার, তো আমার সন্তানও যাতে মেগা স্টার হোক বা আগামীতে একটা ভালো নায়ক হোক, তাই না? তো যার জন্যই কিন্তু শাকিব খান সেই মানে উৎসাহ দেওয়ার জন্য একটা কমেন্ট করেছেন যে মানে this is superstar Shehzad Khan, তার সাথে উনি বলেছেন with his mom, yes yes yes. তো এই যে কথাগুলো আপনারা এই কথাগুলো শুনবেন, কিন্তু সবচেয়ে মুদ্রা কথা হলো যে বুবলির ফেসটাকে আপনারা অবজার্ভ করবেন। বুবলির ফেসে আপনারা দেখতে পাবেন যে বুবলি না কেমন যেন একটা মানে সন্তান স্বামী পাশে থাকলে যে মানুষ যতটা আনন্দ থাকে, বুবলির মুখে কিন্তু সেই ধরনের আনন্দ আমি দেখতে পাচ্ছি না। আপনারা বলবেন যে অপু বিশ্বাসের ভক্ত আপনি হলেন বলেই হয়তো দেখতে পাচ্ছেন না। না, আমি অপু বিশ্বাসের ভক্ত বলে অপু বিশ্বাসকে অন্ধভাবে সাপোর্ট করবো তা কিন্তু নয়। আমি বুবলিকেও ঘৃণা করি না, অপু বিশ্বাসকে ঘৃণা করি না, তবে ব্যক্তিগত হিসাবে অপু বিশ্বাসকে ভালো লাগে। হুম, তবে বুবলি একজন নায়িকা হিসাবে বুবলিকেও আমি রেসপেক্ট করি। তবে অবশ্যই আপনারা জানেন ঢালিউড কুইন কিন্তু একমাত্র অপু বিশ্বাসকেই বলা হয়, আর অপু বিশ্বাসই কিন্তু ঢালিউড কুইন। হুম, কিন্তু বুবলি যেই জায়গায় যেই পর্যায়ে দাঁড়িয়ে আছে, বুবলির ভিডিওটাতে আপনাদেরকে অবশ্যই দেবো ফটোটা, আপনারা দেখে বুঝতে পারবেন যে বুবলি কিন্তু মুখটা বেশ শুকনো শুকনো, মানে মেন্টালি খুব টেনশনের মধ্যে ওই যাচ্ছে, মানে সে তার মেন্টালি কোনো রকমের কোনো প্রবলেম চলছে, সে কিন্তু ভালো নেই, খুব সমস্যার মধ্যে রয়েছে। কারণ সে দেখতে পাচ্ছে যে অপু বিশ্বাস এতদিন ধরে সিনেমা না করেও, সিনেমার সাথে কোনো যোগ নেই, কোনো সিনেমার মানে প্রমোট বা কোনো কিছু নেই, তারপরেও কিন্তু অপু বিশ্বাস এত চর্চিত। আর বিশেষ করে অপু বিশ্বাসকে নিয়ে পজিটিভ চিন্তাভাবনা সকলের মধ্যে বেশি, নেগেটিভ খুব রেয়ার। মানে বলতে পারেন যে যারা বুবলির ভক্ত, যারা বুবলির ব্লাইন্ড সাপোর্টার, তারাই কিন্তু অপু বিশ্বাসকে নিয়ে নেগেটিভ কথা বলে, কিন্তু আদারওয়াইজ যতজন রয়েছেন ততজন কিন্তু বিশেষ করে অপু বিশ্বাসকে নিয়ে ভালো কথা বলেন, বা অপু বিশ্বাসের যে ভালো দিক, বা অপু বিশ্বাস অ্যাকচুয়ালি তার মধ্যে দশ ভাগের মধ্যে কি না বলা চলে অপু বিশ্বাসের মধ্যে ন ভাগই কিন্তু তার ভালো গুণ, এক ভাগ হয়তো খারাপ, কারণ মানুষ তো ওই যে বলে না যে দোষে গুণে ভরা, তো মানুষের মধ্যে একটা না একটা দোষ থাকবে, তো অপু বিশ্বাসের মধ্যে দোষের পরিমাণটা খুবই কম। ভাবুন যার সংসার মানে এই যে থার্ড পার্সনের বুবলি ঢুকেছে, হ্যাঁ, তো বুবলি ঢুকেছে, তারপরেও কিন্তু বুবলিকে নিয়ে কোনো রকমের খারাপ চিন্তা ভাবনা বা আজও অবধি বুবলির কোনো রকম পোস্ট দেখে অপু বিশ্বাস কিন্তু ভেঙে পড়েনি, লাইভ খুলে এসে যা তা কমেন্ট করেনি। আপনারা হয়তো যারা অপু বিশ্বাসের ভক্ত তারা হয়তো আজকে কষ্ট পাচ্ছেন, আর বুবলির ভক্তরা আমি জানি খুব আজকে লাফালাফি করছে, খুব লাফাচ্ছে, খুব আনন্দও করছে, আর বিশেষ করে অপু বিশ্বাসকে খোঁচা মেরে মেরে কথা বলছে যে কদু বিশ্বাস, তারপরে কদু মাসি, বিভিন্নভাবে কটাক্ষ করছে অপু বিশ্বাসকে। অপু বিশ্বাসের ঘন্টা ফরাক পড়বে, অপু বিশ্বাসের কিছু যায় আসে না। হুম, কারণ অপু বিশ্বাস অপু বিশ্বাসের জায়গাতে থেকেই উনি সবাইকে জবাব দেবেন, ঠিক আছে? বুবলি আনন্দ করছেন, দেখেন বুবলি আনন্দ করারই কথা। বুবলি সাকিব খানের সাথে গেছে, সেখানে সন্তানের মা হিসাবে বলুন বা সাকিব খানের ওয়াইফ হিসাবে বলুন, সেখানে সে মজা করছে, আনন্দ করছে। কিন্তু কথা হলো যে সাকিব খান কিন্তু বীরকে ভালোবাসে, তার মানে এটা নয়, এটা কখনো ভাববেন না সে জয়কে ভালোবাসে না, সে সন্তান হিসাবে জয়কেও ভালোবাসে। অপু বিশ্বাসের সাথে সম্পর্ক থাকুক বা না থাকুক সেটা বড় কথা নয়, কিন্তু সাকিব খান অপু বিশ্বাসকে যেভাবে ভালোবাসে, মানে সন্তানের মা হিসাবে বুবলিকেও কিন্তু ভালোবাসে। যেহেতু সে সন্তানের কাছে আমেরিকাতে রয়েছে, বুবলির পাশে রয়েছে, তার জন্য কিন্তু সেখানে দেখতে পাচ্ছেন যে ভিডিওর মধ্যে বুবলিও রয়েছে, বা সেখানে একটা খুব ভালো সময় কাটাচ্ছে, যেটা ভিডিওটা দেখে মানে বোঝা যাচ্ছে। কিন্তু অপু বিশ্বাসের সঙ্গে যদি সিঙ্গাপুর যান তাহলে সেখানেও এই ধরনের ভিডিও আমরা দেখতে পাবো, কারণ এর আগে আমরা দেখেছি যে অপু বিশ্বাস সাথে তার সন্তান সাথে সাকিব খান কিন্তু খুব ভালো মুহূর্তগুলো সোশ্যাল মিডিয়াতে শেয়ার করেছেন, আর এটা মানে অনেক ভিডিও আমাদের সামনে এসেছে। তবে অপু বিশ্বাস সবসময় বলেন যে আমি সবসময় নিজের ব্যক্তিগত মুহূর্তগুলোকে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করা আমি প্রয়োজন বলে মনে করি না, আর এগুলো মনে হয় না উচিত, বা কখনো সোশ্যাল মিডিয়াতে পোস্টের মাধ্যমে প্রমাণ করা দরকার নেই যে আমি কতটা সুখে রয়েছি বা আমি কতটা ভালো রয়েছি, এটা আমার মনে হয় না কখনো দরকার পড়বে। তবে এইটুকু বলবো যে সন্তান হিসাবে দু সন্তানকেই কিন্তু সাকিব খান খুব ভালোবাসেন। আর আপনাদের মনে কোনো প্রশ্ন উঠছে না যে এই বুবলি হঠাৎ করে এই ভিডিওটা পোস্ট করার মানে কি, যেখানে বুবলি এতদিন ধরে চুপচাপ, সে দেখতে পাচ্ছে যে অপু বিশ্বাসের কোনো ক্ষতি করতে পারছি না, অপু বিশ্বাসের কোনো ক্ষতি হচ্ছে না, কোনো কিছু আমরা করতে পারছি না, তো এবার নতুন করে ছাড়ি যদি অপু বিশ্বাসকে জ্বালানো যায়, তবে এর জবাবও কিন্তু অপু বিশ্বাস দিবে। খুব তাড়াতাড়ি আমাদের সামনে ইন্টারভিউ আসবে, সেই ইন্টারভিউতে অপু বিশ্বাস কিন্তু মানে বুবলিকে কড়া জবাব দেবেন, যেখানে বলবেন যে এই ছবিগুলো আমি দেখেই নি, যেভাবে বলেছিলেন যে আমার ফেসবুক লগ আউট করা ছিল, সেই ছবিগুলো তো আমি দেখেই নি, আমার নজরে তো পড়েই নি। বুঝতে পারছেন যে অপু বিশ্বাস অপু বিশ্বাসের জায়গাতে থেকে উনি কিন্তু সবাইকে সঠিকভাবে জবাব দিচ্ছেন। আর সাকিব খানের সাথে কে জড়ালো কে বাদ গেল, সত্যি অপু বিশ্বাসের কোনো ফারাক পড়ে না। আর যারা অপু বিশ্বাসের ভক্ত তারা আজকে কষ্ট পাবেন না, কারণ যেটা ঘটছে সেটা নিয়ে আপনাদেরকে বলতেই হবে আমাকে।
এই যে বুবলির যে পোস্টটা দেখেছি, সেই বুবলির পোস্টটা দেখে আমি দুঃখিত হইনি, ঠিক আছে, আমি দুঃখিত হইনি, কারণ আমি দেখেছি ভিডিওটাতে যে একটা সন্তানের বাবা যেভাবে সন্তানকে নিয়ে আনন্দ পায়, সেই আনন্দটার সহিত কিন্তু সে ভিডিওটা তুলেছে। এমনকি বুবলিকে দেখে যেটা বোঝা যাচ্ছে যে বুবলি ঠিক ততটা আনন্দ বা উচ্ছ্বাস তার মধ্যে নেই, এমনকি বুবলি কিন্তু মেন্টালি প্রবলেমে রয়েছে, যেটা দেখে বোঝা যাচ্ছে, যেটা আপনারা হয়তো অবজার্ভ করতে পারবেন, একটু ভিডিওটা ভালো করে দেখলেই বুঝতে পারবেন আপনারা যে বুবলি ঠিক ততটাও ভালো নেই যতটা ভালো আমরা বুবলির কাছ থেকে আশা করব যে আমেরিকাতে গেছে, সেখানে মজা করছে, ঘুরছে, খাচ্ছে দাচ্ছে, আনন্দ করছে, কারণ কফি শেয়ারের ভিডিও আমাদের সামনে এসছে, তারপরে ঘোরার ভিডিও আমাদের সামনে এসছে, তারপরে তাদের ক্লোজ মুহূর্তগুলো আমাদের সামনে এসছে। আর যেটা আজকে আমরা মানে সামনে এসছে যেটা, যে সন্তানকে নিয়ে খুব ভালো মুহূর্ত কাটাচ্ছে। যেই মা ভাবুন যে জয়কে নিয়ে যখন শাকিব খান একটা স্টোরি দেয় যে তোমাকে খুব মিস করছি বাবা, সেখানে বুবলি সেই পোস্ট করাতে বুবলি ঝগড়া করে শাকিব খানের সাথে। তাহলে বুঝতে পারছেন যে সেই কথাটি বলার জন্য বুবলি যদি শাকিব খানের সাথে ঝগড়া করতে পারে, তাহলে আগামীতে কি হতে পারে ভাবতে পারছেন? কিন্তু অপু বিশ্বাস কখনো মানে বীরকে নিয়ে কোনো কিছু বললে কখনো বাধা দেয় না, বা কখনো এই বিষয় নিয়ে কখনো ঝগড়া করে না, কোনো রকমের কোনো কুমন্তব্য করে না, কোথাও না। এবার যতখানি বলার দরকার সে ভালোগুলোই শেয়ার করে, ভালো বলে, বীরকে নিয়েও সবসময় পজিটিভ কথা বলে, আর শাকিব খানকে নিয়েও কিন্তু পজিটিভ কথা বলে। তবে যে বিষয়ে কথা বলেন না সেটা হলো গিয়ে ইগনোর করেন সেখান থেকে, ঠিক আছে। তবে একটা কথা আপনাদেরকে বলি যে এই কমেন্ট, এই যে ভিডিওটা শাকিব খান যে পোস্ট করেছেন, সেই ভিডিওর মানে কমেন্ট বক্সে বুবলির ভক্তরা তো এত আনন্দ পেয়েছে, বুবলি বেস্ট, বুবলি বেস্ট। আপনারা জানেন যে বুবলি বেস্ট না অপু বিশ্বাস বেস্ট, এটা আপনারাও জানেন, ঠিক আছে। যে শাকিব খানের ওয়াইফ হিসাবে কিন্তু শাকিব খান আর অপু বিশ্বাসের জুটি, এটা সিনেমার মানে হিট জুটি, সুপারস্টার, মানে এই যে দুজনে যে ঢালিউড কুইন অপু বিশ্বাস, ওইদিকে মেগা স্টার, এটা কিন্তু হুম এই দুজনের যে মেয়ে হিসাবে এইজন একজন ঢালিউড কুইন হওয়া চারটেখানি কথা নয়। সে সিনেমার মানে অপু বিশ্বাস সিনেমা জগতে যে ঢালিউড কুইন, সেটা হতে তাকে অনেকটা পরিশ্রম করতে হয়েছে, অনেকটা স্ট্রাগল করে আজকে এই জায়গাতে আসতে হয়েছে। ওইদিকে শাকিব খানও অনেকটা স্ট্রাগল করার পর উনি কিন্তু আজকে সুপারস্টার মেগা স্টার হয়েছেন। তো এই যে দুজনের হিট জুটি, এই জুটিটাকে মানুষ কিন্তু এমনি এমনি ভালোবাসেনি, নিশ্চয়ই সেই জুটির মধ্যে কিছু দেখেছে। হুম তো বুঝতে পারছেন সেই কাপল কিন্তু মানুষের কাছে অত্যন্ত প্রিয়।
যার জন্য বলছি এত লাফালাফি করার দরকার নেই। বুবলি এই ফটোটা দেখিয়ে কোথাও না কোথাও বা এই ভিডিওটা শেয়ার করে হয়তো অপু বিশ্বাসকে ফাঁদে ফেলতে চেয়েছিল, কিন্তু আলটিমেটলি বুবলি ফাঁদে পড়েছে। বুবলি ভাবতেও পারেনি যে আমার এই ফেসটা, মানে বলে না যে মনের আয়না হলো গিয়ে আমাদের মুখ, মুখ দেখলে বোঝা যায় যে মনের মধ্যে কী চলছে, আমার মাথার মধ্যে কী চলছে। তো বুবলি হয়তো ভাবতেও পারেনি, কিন্তু যারা ধরার তারা ঠিক ধরতে পারবে যে বুবলি কিন্তু অনেকটা টেনশনে রয়েছে, সে কোনো একটা প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছে, যেটা আপনারা হয়তো চেষ্টা করলে বুঝতে পারবেন। চেষ্টা করুন, অবশ্যই বুঝতে পারবেন। যাই হোক, এখানেই শেষ করলাম। অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে দেবেন, আর নতুন থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে পাশে থাকবেন। অবশ্যই বুবলির ভক্তদেরকে বলছি যে আজকে আপনারা কতটা আনন্দ কমেন্ট করে বলুন, আর অপু বিশ্বাসের ভক্তদের বলছি একদম কষ্ট পাবেন না, কারণ অপু বিশ্বাস যেখানে পাচ্ছেন না তাহলে আমরা কেন পাবো, তাই না? অবশ্যই অপুর জন্য ভালোবাসা দেবেন কমেন্ট বক্সে। অপুকে বলে মানে অপু লিখে বলবেন যে I love Apu, ব্যাস। চলুন, টাটা।